আলু ভাজি, ভর্তা এগুলি আমি ছোটবেলায় খুবই পছন্দ করতাম। এখনও কিন্তু আমি আলু ভাজিটাকে খুবই পছন্দ করি, আর তা যদি হয় আম্মুর হাতের তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে সকালেও ঘুম থেকে উঠতে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে। প্রতিদিন ভাবি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু তার হয়ে ওঠে না। বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কেননা এই কাজটা করে নিলে মনে হয় যে বাসার অর্ধেক কাজই কমে যায়। এরপরে সকালের নাস্তাও করে নিব। আর সকালে নাস্তা করার পরে প্রতিদিনের মতো এই যে রান্না করতে চলে এসেছি। আজকে দুপুরের রান্নায় আলু ভাজি করব আর টোনা মাছ ভুনা করব টমেটো দিয়ে। তো এইদিকে প্রথমে আমি আলুগুলিকে কেটে নিচ্ছিলাম আর এগুলিকে কুচি করে কেটে নিব। আলু ভাজি আমার বরাবরই খুব পছন্দের, আর তার সাথে আমার ছেলেও কিন্তু আলু ভাজি খেতে খুবই পছন্দ করে। আজকের আলু ভাজিটা আমি আম্মুর মতো করে করব। আম্মু সবসময় দেখি এইভাবে করে আলু ভাজি করে। আমি এদিকে সবগুলি আলুই কুচি করে কেটে নিয়েছি। তার সাথে মাছ রান্না করার জন্য টমেটো আর কাঁচামরিচও এখানে কেটে নিয়েছি। একসাথে কেটে উঠে তারপরেই রান্না করব। এইভাবে করে রান্নাটা করলে দেখা যায় যে রান্নার সময়ও কম লাগে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তেলের মধ্যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটাকে আগে ভেজে নিয়েছি। ভাজার পরে তারপরে এখানে আলু কুচিগুলি আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়া। এগুলি দিয়ে আমি এটাকে ভালো করে এখন মিশিয়ে নিব। এই আলু ভাজিটা কিন্তু পানি ছাড়া করব না, পানি দিয়েই করব। আম্মু এই আলু ভাজিটা এভাবে করে। আমার কাছে এই আলু ভাজিটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার মতো এরকম আলু ভাজি খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু বলে যাবেন। আর আপনারাও কি এইভাবে আলু ভাজি করে থাকেন কিনা। কিছুটা সময় নিয়ে তেল আর পেঁয়াজের মধ্যে এইভাবে করে আমি আলুগুলিকে ভেজে নিয়েছি। তারপরে এই যে পানি দিয়ে দিচ্ছি এখন আলু ভাজির মধ্যে। এইদিকে আমি টোনা মাছ ভুনা করব। আর এই মাছটা এইরকমই দেখা যায়, ধুতে গেলে দেখা যায় যে সব খুলে গিয়েছে, কিন্তু যখন রান্না করা হয় তখন কিন্তু একদম শক্ত হয়ে যায়। এক চুলায় আলু ভাজিটা হতে থাক, এইদিকে আমি হচ্ছে তরকারিটাও বসিয়ে দিচ্ছি। এইখানে সব সময় মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলি দিয়ে মশলাটাকে আমি একটু সময় কষিয়ে নিব। আলু ভাজিটাও বলক চলে আসছে। আর এটা তো হতে বেশি একটা সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। আলু ভাজিটা যখন এরকম হয়ে আসছে তার মধ্যে আমি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে এখন কিন্তু আমি আলু ভাজিটা নামিয়ে নেব। যারা এইভাবে কখনো আলু ভাজি করে খান না তারা একবার খেয়ে দেখবেন, অনেক মজা হয় জিরার গুঁড়ো দিয়ে এই আলু ভাজিটা। এখানে আমি মাছের জন্য মশলার মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি। তারপরে এটাকে একটু সময় নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। আর এখন এই মাছগুলি শক্ত হয়ে যাবে, ধোয়ার সময় যেরকম নরম ছিল ওইরকমটা আর থাকবে না। টোনা মাছকে এরকম ভুনা করে খেতে আমার কাছে ভালো লাগে বেশি, কেননা এই মাছটা রান্না করার পরে শক্ত শক্ত হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আমি এটা একদম ভুনা করব, কোনো রকমই ঝোল রাখবো না, একদম মাখা মাখা থাকবে ঝোল। এভাবে করে এটা রান্না করব। এই তরকারিটা এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে কোনো তরকারির থেকে। এরপরে আমার রান্নাটা কিছুক্ষণ বলক আসার পরে আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই হয়ে গিয়েছে আমার মাছ রান্নার ফাইনাল লুক। রান্না শেষে রান্নাঘর পরিষ্কার করে আমি চুলাটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের দিনের কিছু অংশের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।